সেকেন্দরের প্রাচীর বলতে সাধারণত ইসলামী ইতিহাসে বর্ণিত জুলকারনাইন এর নির্মিত সেই প্রাচীরকেই বোঝানো হয়, যা ইয়াজুজ ও মাজুজ এর আক্রমণ থেকে মানুষকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল। কুরআনের বর্ণনা। এই ঘটনা এসেছে সূরা আল কাহফ ৮৮৩-তে ৯৮ এ। কুরআনে জুলকারনাইনকে একজন ন্যায়পরায়ণ ও শক্তিশালী শাসক হিসেবে উল্লেখ করা হয়েছে। প্রাচীর তৈরির কারণ। জুলকারনাইন এমন এক জনগোষ্ঠীর কাছে পৌঁছান যারা ইয়াজুজ ও মাজুজ এর দ্বারা বারবার অত্যাচারিত হচ্ছিল। তারা অনুরোধ করলে জুলকারনাইন বলেন, অর্থ নয়, শ্রম ও সহযোগিতা চাই। নির্মাণ পদ্ধতি। দুই পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থানে লোহার টুকরা স্তরে স্তরে বসানো হয়। তারপর তাতে গলিত তামা, কাতর ঢালা হয়। এর ফলে এমন এক মজবুত প্রাচীর তৈরি হয় যা তারা টপকাতে বা ভাঙতে পারেনি। ইয়াজুজ ও মাজুজ তারা অত্যন্ত সংখ্যাবহুল ও ধ্বংসাত্মক জাতি। হাদিস অনুযায়ী কেয়ামতের নিকটবর্তী সময়ে আল্লাহর ইচ্ছায় তারা বের হবে, আর সেটি হবে বড় আলামতগুলোর একটি। সেকেন্দর কি বনাম জুলকারনাইন কি? অনেকে জুলকারনাইনকে আলেকজান্ডার, সেকেন্দর the great এর সাথে মিলিয়ে দেখেন। তবে কুরআনে নাম জুলকারনাইন। ঐতিহাসিকভাবে আলেকজান্ডার মুশরিক ছিলেন। তাই অধিকাংশ আলেম মনে করেন জুলকারনাইন আলেকজান্ডার নন, বরং ভিন্ন কোনো ন্যায়পরায়ণ শাসক।